Hello everyone, welcome back to the quick shifter. সকাল সকাল ভিডিও শুরু করতেছি অ্যান্ড এই হলো আমাদের রুমের অবস্থা। ক্যামেরা, গোপ্রো ক্যামেরা, হেলমেট টেলমেট সব এইভাবে রাখা, ব্যাগ ট্যাগ মাত্র গুছায় উঠলাম। আর সকাল সকাল আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই। এই যে এখানে আমরা ছিলাম। অ্যান্ড গতকালের ভিডিও যদি দেখে থাকেন, এই ঝিরিতে আমরা গোসল করছি। আর এই বোটগুলা যায়, দে আর টু ফাস্ট। আর আমরা এই মাচা টাইপ জায়গাটাতে ছিলাম। এই আমাদের রুম। অ্যান্ড আমরা গতকাল ইফতার করছি এই বরাবর জায়গাতে। এখানে অনেকগুলা দোকান আছে। আর এই যে আমাদের বাইক দুটা রাখা, লামের এফজেড আর আমাদের সিবিআর। তো এই হলো ঘটনা। অ্যান্ড আজকের প্ল্যান হইতেছে আজকে আমরা তিন থেকে উঠবো। অ্যান্ড যেহেতু গতকালকে আমরা নেটওয়ার্কের মধ্যে ছিলাম, আমরা কেউই মোটামুটি বাসার কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই, কোনো কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই। ইভেন এখানে কোনো ইলেকট্রিসিটি নাই। তো আমাদের মেইনলি দরকার ইলেকট্রিসিটি, because আমাদের কাছে অনেক ডিভাইস আছে যেগুলো চার্জ দেওয়ার দরকার। তো আমরা আজকে প্ল্যান করছি bandarban এর মোটামুটি এইদিকে কয়েকটা জায়গা ঘুরে আমরা ট্রাই করবো bandarban শহরের মধ্যে ঢুকে যাওয়ার, যাতে করে আমরা ইলেকট্রিসিটি বা ইন্টারনেটের জায়গা পাই, এই সুবিধাগুলো পাই। তো এখন আর কথা না বাড়াই, because আমাদের কাছে টাইম শর্ট। আমাদের ভোরবেলা বেরোনোর কথা এবং আমরা এত ভালো একটা ঘুম দিছি যে আমাদের 12টা বেজে গেছে ঘুমের তো উঠতে উঠতে। সো যাই হোক, আপনারা দেখতে থাকুন, নেক্সট ভিডিও পাবেন গোপ্রোতে।
So as you can see, we are leaving Tindu and আমি পিছে বসছি আবার তিন্দুতে ওঠার উদ্দেশ্যে। এই যে তিন্দু রাস্তার মেইন প্রবলেমগুলো কি জানেন? এই যে ইটগুলা ভাঙা দেখতেছেন না, এগুলা মেইন প্রবলেম আসলে। এমন না হইলে কেউ কোনো পড়ার চান্সেস থাকে না নর্মালি। আগান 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 আগান।
তো কথা হইতেছে আজকে আমাদের তিন্দু আসলে বের হইতে গেলে আমাদের বেশিরভাগ যেটা পড়বে সেটা হচ্ছে আপহিল। আসার সময় যেটা ছিল বেশিরভাগ ডাউনহিল ছিল, আজকে পড়বে আপহিল বেশি। আর যেহেতু আমরা পিলিয়ন আছি একটা বাইকে, ওই বাইকটার প্রবলেম হইতেছে অতিরিক্ত আপহিলে সামনের চাকাটা উঁচা হয়ে যেতেছে, which is very risky. Good boy. অনেকে হয়তো গোপ্রোর ভিডিও বা ক্যামেরার ভিডিও দেখে বুঝবেন না, আসলে ভাববেন যে আরে এটা পানি ভাত। তাই তারা আসেন, আইসা উঠেন তিন্দুতে, বুঝবেন। আর না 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 আর না না, কিট করবে না, এলে পাবে না।
শোনা যাবে?
রাখতে পারবি বাইক?
দেখিস বাইক না পড়ে।
আপনি স্টার্ট দেন, এই সাইডে উঠতে গেলে আরো পাওয়ার লাগবে।
কালকে নামার সময় সাইড দিয়ে নামছি কিন্তু।
হ্যাঁ না না, আর পেছনে
না, পিছাইলে একটু বেশি ঢাল করে যায়। পিছন থেকে সর। এই সাইডে, এই যে এখানটায় দাঁড়া, এখানটায়। আমি ওই পাশে দাঁড়াই।
সিবিআর ছেঁড়া ফাটা পাওয়ার বাইরে গেছে। আরো আগান, আরো আগান, যা যা তুই বাইক নিয়ে আয়, আমি দেখতেছি। ফাইনালি আমরা তিন্দু জয় করে চলে আসছি। যাই হোক, আমাদের তিন্দুর চ্যাপ্টার শেষ। সো এই হলো তিন্দুর মাইলস্টোন। অ্যান্ড আমরা যাইতেছি আলিকদমের দিকে, because ওইখানে একটা জায়গা আছে মারায়ংতং নামে, সেখানের ভিউ নাকি অনেক সুন্দর, যার কারণে আমাদের ওইদিকে যাওয়া। আমাদের প্ল্যান নাই, আমাদের নেটওয়ার্ক নাই, যার কারণে আমরা কোনো প্ল্যানও ঠিকঠাক করতে পারতেছি না। সো যেদিকে মন চাইতেছে, যেদিকে সুন্দর পাবো ওইদিকেই যাব। আর দেন ওই দিক থেকে ঘুরে আমাদের কোনো প্ল্যান নেই, আমরা যাই না, আমরা হয়তো ওই দিক থেকে নেমে যাব। আর আমরা চাই না যে আমরা যে ডিম পাহাড় ঘুরে আসছি বা থানচি ঘুরে আসছি ওই দিক দিয়ে আমরা আবার যাই। সো আমরা নতুন কিছু এক্সপ্লোর করতে আসছি, নতুন রোড দিয়েই যাব, পুরান রোডে আর ঢুকবো না। তো তিন্দু থেকে আলিকদমের দিকে যাইতেছি, ইঞ্জিন ব্রেকে ব্রেকে নামতেছি অ্যাজ ইউজুয়াল। আর আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, মেবি বৃষ্টি হইতে পারে। আর বৃষ্টি হইলে তো আমরা পাহাড়ের উপরে ফাইসা গেলে আমাদের আর বাঁচানোর কেউ নাই। ও নো,
এই রডটা গায়ে পায়ে লাগলে
একদম রড পায়ে লাগলেই শেষ ভাই। পাহাড়ে ইঞ্জিন ব্রেকের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই।
আরেকটা জিনিস বলে রাখি, অনেকে ভাবেন হয়তো ইঞ্জিন ব্রেকে বাইকের ক্ষতি হতে পারে, বাট না, আমাদের বাইকের ইঞ্জিনগুলো এভাবেই বানানো যাতে আমরা ইঞ্জিন ব্রেক বা ডাউন শিফটগুলো করতে পারি। সো এটা নিয়ে টেনশন খাওয়ার কিছু নাই। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের জন্য যেটা ডাউন হিল, অপোজিট সাইড থেকে যে আসতেছে তার জন্য এটা আপ হিল। সো সে খুব স্লোলি যাবে, আপনি নামার সময় কিন্তু আপনার স্পিডটা ভালোই গেইন হয়ে থাকবে। সো ট্রাই করবেন নর্মালি আপনার লেন দিয়ে যাওয়ার, যাতে বা আপনি কোনো গাড়ি দেখলে আপনার লেনে সরে যাওয়ার, যাতে আপনি সেফলি নেমে যেতে পারেন। Because আপনার অপোজিট থেকে আসা মানুষ হয়তো আপনাকে টাইম দিয়ে দিবে, বাট আপনার বাইক আপনাকে টাইম দিবে না। আলিকদম এখান থেকে আর মাত্র 14 কিলো, বাট আমি ভাবছিলাম যে আমরা খালি মেবি নিচেই নামবো, বাট না, আমরা আসলে নিচে নেমে আরো উপরে উঠতেছি, মানে নাইস। সো এই হচ্ছে ভিউ, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সব পাহাড় এখানে, সব উঁচু উঁচু যা যা পাহাড় আছে। বাই the way, আমরা ওই যে পাহাড়গুলো দেখতেছেন, আমরা না ওই দিক দিয়ে ঘুরেই আসছি, ঠিক আছে, যেটা এখন অনেক উঁচাতে মনে হচ্ছে, আমরা ওইখানেও ঘুরে আসছি। সো যেটা বলতেছিলাম, আমাদের হাতে অপশন ছিল মারায়ংতং আর তমাতুঙ্গি। সো আমরা মারায়ংতং চুজ করছি, কারণ এদিকের যে bandarban এর এলাকাবাসী যারা, তারাই বলতেছে যে তমাতুঙ্গি is nothing special, দেখার মতো কিছুই নেই। বাট মারায়ংতংয়ে গেলে তিনটা পাহাড়, তিনটা সবচেয়ে উঁচা উঁচা পাহাড় একসাথে দেখতে পারবো, জায়গাটা সুন্দর, যার কারণে আমরা মারায়ংতং চুজ করছি। আর মারায়ংতং যাইতে আমাদের এখান থেকে টাইম লাগবে প্রায় 1 ঘন্টার কাছাকাছি, because পাহাড়ি রাস্তা। সো আমরা মারায়ংতংয়ের উপরে উঠতেছি অ্যান্ড আমি ক্যামেরা অন করি নাই, রাস্তাটা যথেষ্ট আপিল, যথেষ্ট আপিল, মানে বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে, দেখাইলেও বুঝতেন কিনা জানি না। আমরা এখন পাহাড়ের অনেক উপরে আছি, আর মেইনলি ক্যামেরাটা অন করি নাই because জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, এই রাস্তাটায় অনেক ঝাঁকুনি, যেহেতু ইটের সোলিং করা, আর একটু আগে তো পুরা ইটের নুড়ি দেওয়া ছিল। ওই দেখেন মারায়ংতং ধর্মজেদি মহাবৌদ্ধ বিহার, একদম উপরে রাস্তাটা জাস্ট দেখেন এমনি ঘুরে ওই যে এখানে হচ্ছে শেষ মাথা। এখনো মারায়ংতংয়ের পুরাপুরি চূড়ায় উঠি নাই, বাট এই যে নিচের থেকে একটা ভিউ দেখায়, এটা হচ্ছে নিচের চূড়া, আর একদম অপরের চূড়া হচ্ছে এই দিকে আরো উঠে গেছে যেখানে আমরা যাচ্ছি। ফাইনালি মারায়ংতংয়ের একদম শেষ চূড়ায় আমরা পৌঁছে গেছি। আর ওই যে লাম উঠতেছে, এন্ড এখান থেকে একটা মিজু ভাই একটা ড্রোন ফ্লাই দরকার এখান থেকে।
মানে বলে বুঝাইতে পারবো না এই ভিউটা কেমন, মানে এটা যে দেখতেছে সে বুঝতেছে। আমরা চাই আপনারাও আসেন, এই ভিউটা উপভোগ করেন অ্যাটলিস্ট ভাই, মানে এটা মিস করার মতো ভিউ না। সো কাহিনী হইতেছে আমরা মারায়ংতং অলরেডি ঘুরে ফেলছি, আমাদের অ্যাচিভমেন্ট লিস্টে চলে আসছে। এখন আমরা যেতেছি চকরিয়ার দিকে। আর কপাল আমাদের ভালো যে আমরা নামার সময় এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, এখনো রোদ রোদ আছে। So let's see what happens. আর চকরিয়ার পরে আমরা কই যাব আমরা নিজেরাও জানি না, দেখা যাক সামনে কি প্ল্যান হয়, সামনে আমাদের মন কি চায় সেটার উপর ডিপেন্ড করে। তার আমরা মেনলি চকরিয়ার দিকে যাচ্ছি, পাহাড়ি রাস্তা আর থাকবো না, পাহাড়ি রাস্তার থেকে বের হয়ে যাব। আর আমার পিছে লাম বাইক লাভার দি ব্যাচেলর, আর সামনে অসংখ্য গরু ছাগল, মানে এই রাস্তায় আমি গরু ছাগল ছাড়া কিছু দেখলামই না। তো মেনলি ক্যামেরা অন করার মেন রিজন হইতেছে যে আমরা পাহাড়ি রাস্তা ছেড়ে দিতেছি। আর জানি না আসলে আমাদের প্ল্যান কি করে বা প্ল্যান অনুযায়ী কি হই, আমরা কি করি না করি আমরা জানি না। বাট আমাদের প্ল্যান হচ্ছে এখন আপাতত চকরিয়া পর্যন্ত যাব, চকরিয়ার থেকে যে আমরা বাদ বাকি ডিসিশন নিব যে আমরা কি করব, এর আগে কোনো ডিসিশন নেই। বাট রাস্তাটা মানে এত সুন্দর সুন্দর কর্নার আছে যে আসলে একটু আগে ক্যামেরা অন করতেই মন চাইতেছিল না, because মন চাচ্ছিল খালি কর্নারই নেই। অ্যান্ড স্টিল ক্যামেরা অন করে ওইটাই করতেছি, বেশি মনোযোগ আমার কর্নারে। সো যাই হোক, একদম নিচে চলে আসছি। অ্যান্ড সামনে আর প্রায় 6-7 কিলোর মধ্যে মেবি চকরিয়া। পাহাড়ি রাস্তাকে বিদায় জানায়, পাহাড়কে আপাতত বিদায় জানায়। ভালো লাগতেছে না যদিও, because অনেকেই জানেন কিনা জানি না, বাট আমি পাহাড় অনেক পছন্দ করি, আর পাহাড়ে আসলে আমার যাইতে মন চায় না। তো যাই হোক, এখান থেকে পাহাড়ি রাস্তাকে বিদায় দিয়ে দিলাম, আপনারাও বিদায় দিয়ে দেন। কারণ সামনে কি হয় বাদ বাকি ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে। সো আমরা চকরিয়া পৌঁছে গেছি, এই যে হাইওয়ে দেখতে পাচ্ছেন, আর এখানে আমরা দাঁড়াচ্ছি। এখন আমরা প্ল্যান প্রোগ্রাম করব যে আমরা কই যাব না যাব। বাইকে বাজে 2:50, 3টা বাজে, কি করবেন কক্স? আচ্ছা যাই হোক, তো প্ল্যানের ব্যাপারে কথা বলি। প্ল্যান ছিল চাইলে কক্সও যেতে পারতাম, চাইলে পাহাড়ি রাস্তায়ও থাকতে পারতাম, বাট হচ্ছে আমরা আজকের মধ্যে ঢাকা ছেড়ে দিব। হ্যাঁ, ঠিক শুনছেন, আসলে প্ল্যানটা হুট করে হইছে যে আসলে কক্স যেহেতু যাইনি, ঘোরার আর কোনো জায়গা নেই, আর কক্সের আসলে সিজন না, সো গিয়েও মজা পাবো না খুব একটা, ভাল লাগবে না আর কি। যেহেতু আমাদের bandarban এর প্ল্যান ছিল, bandarban আমরা সবই কভার করে ফেলছি, যেদিক যেদিক ঘোরার প্ল্যান ছিল, আর এক্সট্রিম এক্সট্রিম রোড সবই এক্সপ্লোর করছি। সো আমাদের আর আসলে এত কষ্ট করার দরকার নেই। আর চিটাগাং শহরকে বাই বাই জানিয়ে দিছে। চিটাগাং শহরও অনেক জ্যামের শহর আসলে। আর এই যে রঙের এই পাবলিকগুলারে কেউ এসে ধরে না কেন? সো চিটাগাং শহর আমরা ছেড়ে ফেলছি। এখন আমরা চেষ্টা করব 5:41 বাজে তো, 6:10-এর মধ্যে যতদূর কমপ্লিট করা যায়। So yes, we have almost 30 minutes. So আমরা যতদূর পারি 30 মিনিটে পথ আগায় রাখবো। আপনাদেরকে ছোট ছোট আপডেট দিতেছি, জায়গাগুলো আপনাদের দেখানোর মাধ্যমে একটা জিনিস আমি করতেছি, সেটা হচ্ছে নিজের জন্য স্মৃতি রাখতেছি। Because আগেও আমি পাহাড়ি এলাকায় ঘুরছি, আগেও আমি অনেক জায়গায় ঘুরছি, বাট আমার কাছে না মেমোরিজ নাই, ছবি নাই, ভিডিও নাই। আর অনেক ভিডিও ছবি যেগুলো ছিল সেগুলো কোনো না কোনোভাবে নষ্ট হয়েছে, হারাইছি। সো এইগুলো না আমি আপনাদের মাঝখানে আপলোড দেই, মানে কি যে আমি জিনিসগুলো আপনাদেরকেও দেখতে দিতেছি, প্লাস নিজেও একটা মেমোরিজ রাখতেছি। সো এই হলো কাহিনী। ডিরেক্ট ইফতারে দেখা হইতেছে আপনাদের সাথে। হাইওয়ের পাশে DAB restaurant, এখানে দাঁড়াইছি, ইফতার করব এখানে। সো এখানে মেবি আমরা ইফতারটা সেরে ফেলবো, because time হয়ে গেছে। আর আমার পশ্চাৎ দেশ অনেক ব্যথা করতেছে, অনেক মানে অনেক ব্যথা করতেছে। সো আমার ব্যাটারি চার্জ হচ্ছে 24%, আমার ফোন পুরা বন্ধ। আমাদের ইফতার টিফতার শেষ। এখন যেটা করব, সিবিআরটায় তেল নাই, সিবিআরটায় তেল নিব, নিয়ে আমরা রওনা দিব। আমরা যথেষ্ট রেস্টও নিয়ে নিছি, রওনা দিব, যতদূর পারবো কভার করবো, because ট্রাকের অনেক জ্যাম থাকবে। আর এই পাশেই পাম্প আছে যেখান থেকে আমরা তেল নিয়ে নিব। আর যতদূর সম্ভব এই ট্রাক পার করে ফেলবো, পার করে আবার একটা রেস্ট নিব, because দিনের বেলা ব্রেক নেই নাই, কারণ আমাদের আসলে ব্রেক নিয়ে কোনো লাভ নেই, আমাদের রেস্ট নিলেই লস, কারণ আমরা কিছুই করতে পারবো না, খাইতেও পারবো না। রোজা ছিলাম সবাই, আর রোজা রাখি, রোজা সবারই রাখা উচিত, because যদি ধার্মিক হিসেবে নেন তাহলে তো অবশ্যই রাখা উচিত, আর যদি ধার্মিক হিসেবেও না নেন, রোজা রাখা কিন্তু আমাদের জন্য, শরীরের জন্য ভালো। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে নর্মাল ডেজেও রোজা রাখা, রমজান মাস ছাড়া রোজা রাখারও কিছু ভালো দিক আপনারা পাবেন ইনশাল্লাহ। সো এখন ফুয়েল আপ করে নেই, ফুল।
আর কোনো কথা না বাড়াই তেল নিয়ে আমরা রাইড শুরু করি। বিসমিল্লাহ। সো ঢাকা উদ্দেশ্যে রাইড শুরু করতেছি। এর মধ্যে আর ভিডিও করব না, because Dhaka Chittagong highway আপনাদেরকে দেখায় কোনো লাভ নেই। ডিরেক্ট আপনাদের সাথে এখন ক্যামেরা অন করব আমি ঢাকা শহরে গিয়ে। প্রতিবার এক্সাইটমেন্টের জন্য আমি ক্যামেরা অন করতে ভুলে যাই। আমরা একটা ব্রেক নিয়েছিলাম কুমিল্লাতে, আর মাঝখানে কি কাহিনী, আর মাঝখানে অনেক মানুষজন আসছিল হাইওয়ের মধ্যে রেস করতে, চাপাচাপি করতে, বিরক্তিকর অবস্থা ছিল আমাদের। কুমিল্লা এসে একটা জিনিস খেয়াল করলাম যে কুমিল্লার মানুষ বাইক পছন্দ করে অনেক, because এইদিকে অনেক বাইক দেখতেছি, ইভেন এদের মডিফিকেশনেরও একটা, এদের মডিফিকেশন করা বাইকও দেখতেছি। মানে এদিকের মানুষজন বাইক মডিফাই করতেও পছন্দ করে, দেখে ভালোই লাগলো। আর এখন আমরা বের হয়ে যাব। অলরেডি এতদিনে আমরা 767 কিলোমিটার বাইক চালায় ফেলছি। 767-র সাথে আরও 20 অ্যাড হবে, because আমরা নিউ মার্কেট থেকে জিরো করছিলাম, আমি নিজেই জিরো করছিলাম। সো 67 মানে 87 কিলোমিটার আমরা চালায় ফেলছি অলরেডি, 787 কিলোমিটার দুই দিনে। আর রোড তো কেমন ছিল এটা আপনারা দেখছেনই। আর এখনও ঢাকা অনেক কিলোই বাকি, এই মোটামুটি এটা 800 850 কিলোতে গিয়ে ঠেকবে। তো যাই হোক, এখান থেকে রাইড স্টার্ট করি, আর কথা না বাড়ায়। তো অনেকক্ষণ রাইডের পর, প্রায় 820 কিলো, সরি 821 কিলো রাইডের পরে এখন আমরা আছি গোমতী সেতুতে। আর এখানে জ্যাম কিন্তু খুবই বাজেভাবে লাগে, বাট বুঝতেছি না। আগের দিন যাওয়ার সময় আমি জ্যাম খাইছি, আমি খেলছি, বাট আজকে এতটা দেখতেছি না। মেবি আজকে এইসব দিক থেকে লাক ফেভার করতেছে। আয় হ্যাঁ, আয় হ্যাঁ, বৃষ্টি পড়লে তো সর্বনাশ। আয় হায়, আমার গোপ্রো তো গেলেই শেষ, ভিজলেই শেষ।
তো এখান থেকেই শুরু হয় অতিরিক্ত পরিমাণ বৃষ্টি অ্যান্ড আমরা তাড়াহুড়া করে মিয়ামি একটা রেস্টুরেন্ট টাইপ ছিল অ্যান্ড কফি শপ টাইপ ছিল, ওইখানে দাঁড়ায় আমাদের গোপ্রোগুলো প্যাক করি। প্যাক করে আমরা ঢাকা চলে আসি। অ্যান্ড ঢাকা চলে আসার পর আপনারা মিটারে দেখতেছেন যে বাইকটা আমরা কত কিলোমিটার রাইড করছি। অ্যান্ড এই রাইড শেষ করে আমরা কেউই আর ভিডিও বানানোর মতো সিচুয়েশানে ছিলাম না। আর আমাদের এই পুরা ঢাকা টু তিন্দু, তিন্দু টু ঢাকার এক্সট্রিম রাইডটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের থেকে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, the quick shifter. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
I.